ওই যে পানি, ওই যে
তোর কি একটা বালিশ এনে দিমু, এনে হুবি চেয়ারে কেলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এই যে এখানে খাটখুট এগুলো সব ঝাড়া পোছা হয়ে গেছে, তো বিছনা এগুলো উঠানো হয়ে গেছে, তখন ঘরগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো ওখানে রান্না বাড়ার আয়োজন চলতেছে। তো ভিডিওটা দেখেন, আজকে শর্টকাটে একটা ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করছি সবাই দেখবেন। অনেকেই ভিডিও দেখেন না, এর জন্য ইচ্ছা করে না ভিডিও দিতে। তো যদি আপনারা পুরো সাপোর্ট করেন তাহলে ভিডিও দিব এখন থেকে, যদি না করেন তাহলে আর দিব না, কারণ প্রতিদিন ভালো লাগে না। যদি ভিউ না হয়, কেউ ওয়াচ টাইম যদি না হয়, ভিডিও কেউ যদি না দেখে, তাহলে কষ্ট করার কোনো মানেই হয় না। তো আপনারা বেশি বেশি দেখেন ভিডিও, ফুল ভিডিওটা দেখেন। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও দিয়েছি।
ওই যে পানি, ওই যে
তোর কি একটা বালিশ এনে দিমু, এনে হুবি চেয়ারে কেলা।
কি তো দিছেন
ও মা গো, কেমন করে চেয়ারে চেয়ে দেখছো?
দুই নিচেও দুই কাটছিলাম বেটারা ফোনে দিলাম কাইটা পানি দিয়ে খেয়েছে এক সপ্তাহ খাইতে
আহারে, পানি খাবি?
আসলে এরকম কোন ঠিক তো আপনি জানলা আছে না, একটা বোতল কিনে খেয়ে দিবেন, পাখিরা খাইব।
হুম,
ঝর্ণায় জানলার কোনায়
কি হয়েছে তোর?
এই গরমের মধ্যে পানি খাওয়ানো একটা সোয়াব।
তুই কাগো বাড়ির বিলাই রে?
মানে ঠিক কইছি না? তুই চেয়ার কেমন দিকে চেয়ার কে কি কবি ক
চেয়ারে কে কি কবি ক।
ওই বিলাইটা কইছিলাম সুন্দর হয়েছিল না,
হুম, বিলাইটা তো আবার ফিরেও তাকাইছিল।
বিলাইটা চেয়ার চেয়ার কি কবি ক। আর ওই সময় আমার কথাটা মনে বাড়ি ঘরই লাগে না, মন চায় না আটতে, মন চায় না বইবা রইবা।
জাগা যেন তাইছ শুনে জাগা।
এ বুড়া ঘরটা ই বানিয়ে লাইছে।
ও যাইব না, ও দেখ যাইব না বলে, যাইব না বলে।
ধরো,
খা, খাই লইয়া জাগা।
এই যে পানি আরো এক সপ্তাহ আছে সানজি।
হুম, মানুষই যেমন করে এত পশু পাখি না।
তো মানুষ তো হুইয়া বইয়া শান্তি হবো, তো আর ঘর দুয়ারও নাই।
এই দেখছো দেখছো পেটটা কোন আনি গেছে গা, দেখছো?
হুম,
হ্যাঁ সময় মনে হয়েছে, নেমে গেছে না পেটটা।
সবাই দোয়া করেন বিলাইটার জন্য, বিলাইটার বেবি হবে। না খাইতেছ না।